একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাকফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাকফিরাত কামনা এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জেন তো আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই গাফেল সন্তান কোন কিছুতেই যাকে কোনো আসর করে আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হল কলিজাটা পাথর হয়ে গেছে কোনো কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার দুধ খাইলি না ফরমান কেমনি মানুষ কি ধরনের মানুষ একদিনও নামাজ ছি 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 মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনি কোন দিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোন দিন বলতে পারবে না নাফুর মান কোন দিন পাঁচ অক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেন বাবার সন্তান হয় কেন চিন্তা করুন কোনো ছেলে পেলেদের হালাত হলে এই লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কে আসছে থেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে ঘরে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না বাফ কে তোমা মনে করাই দিন কেউ মনে করায় বাবা মারো ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনোভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চেনে না হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু দরকার ফুতের জিগায় ওনা যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হালাল না তো কিছুর দরকার কি টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে হুজুর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বুঝো যে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুনা কুসমান কুসমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি ওই বলছে দেখে অট্টা করেছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি না এই জন্য আমার বাফ ডাক দিয়ে না ডাক দিয়ে না একজনও ডাক দিয়ে অসভ্যরে ডাক দিয়ে না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন হাই ওয়ানকে ডাক দিবেন কেন শোনেন আপনারাই শোনেন এত এত মানুষ শুনতে হবে না যদি আমার এই কথা একজনে বুঝেন আমি মনে করি এতটুকুই আমার লাভ দুইজন বুঝতে দুইজনই লাভ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে চলেন কোরআনুল করিমের এই সুরাটি নিরানব্বই নম্বর সুরা একশো চোদ্দটি সুরা কোরআন শরীফে তন্মধ্যে এটা হলো নিরানব্বই নাম্বার তিরিশ নাম্বার পারা পুরা কোরআনুল করিমের মধ্যে মোট তিরিশ পাড়া এই মোট তিরিশ পারার মধ্যে এটা হলো তিরিশ নাম্বার পারার সুরা নিরানব্বই সুরা নাম্বার সুরাটির নাম হচ্ছে জিল জাল সুরা এ জিল জাল জিল জাল শব্দের অর্থ বা জাল জালা জিল জাল একই শব্দ দুইটা দুই রকম ব্যবহার অর্থ হলো ভূমিকম্প জিলজাল শব্দের অর্থ কি বলেন ভূমিকম্প ভূমিকম্প এই যে জমির কাঁপে ভূমিকম্প হয় এই সুরার অর্থ হল এই এই ভূমিকম্প বলতে জিলজাল বলতে আল্লাহ তালা কেয়ামতের ভূমিকম্প বুঝাইছে পৃথিবীতে এমনিতে প্রতিনিয়ত মাঝে মধ্যে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে ভূমিকম্প হয় হ্যাঁ আধা মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড কিংবা তার চাইতে সামান্য কম বেশি এরকম সময় ভূমিকম্প এতেই বহু ক্ষয়ক্ষতি হয় যখনই যেখানে কোথাও ভূমিকম্প হয় তো সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয় ঘর বাড়ি বিভিন্ন কিছুর অনেক ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আল্লাহ আল্লাহতালা বলেন একটি চূড়ান্ত ভূমিকম্প আছে যে ভূমিকম্পটা যখন হবে তখন একসাথে আল্লাহর সৃষ্টি পুরাটা জমিন একসাথে ভূমিকম্প হবে এবং সেটা কতক্ষণ থাকবে সেটা আল্লাহ জান সেটা আল্লাহ জান এরকম ভূমিকম্প হবে আর সেই ভূমিকম্পটা হল কেয়ামতের ভূমিকম্প অর্থাৎ এই পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ তালা তার গোটা সৃষ্টি জগৎকে মৌত দিবেন মৃত্যু দুই রকমের একটা হলো ব্যক্তিগত পৃথক একক মৃত্যু আর একটা হলো গোটা আলমের মৃত্যু সবার যখন পৃথক মৃত্যু হয় তো এটারে বলে মৌথ আর গোটা পৃথিবীর যখন আল্লাহর সৃষ্টি সবটার যখন একসাথে মৃত্যু হবে সেটার কয় ক্যামত সেটাই ক্যাম ওইটাও একটা মৃত্যু আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু হবে অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরাত কেয়ামত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ বলছেন বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরী তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবা না একে তো দুনিয়া নিজেই থাকবে না মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে স্থায়ী কোনোটাই না তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়েছে দুনিয়ারও মৃত্যু হয়েছে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লু নফ সিং সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ কুল ইননাল মাউতাল্লাযী তাফিরুন মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম আল্লাহ তাআলা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মুলাকাত করবে সাক্ষাৎ করবে তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসবে মৃত্যু নিজেই আসবে আইনা মা তাকুনু ইউদরিককুমুল মাউত বলেও কুমতুম ফি বুরুজি মুশাইয়া আল্লা বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সুউচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইউদুরিকমুল মাউত মৃত্যু তোমার সেখানেই পৌঁছো তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হইত রসুল্লাহ সাল্লিক্রাহিম নবী বলেন আমার উন্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাই দি তোমার চির স্তব্ধ করে দেবে জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটত চলত উঠতো বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছু একই আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কেতারে থামাই দিল কেতারে স্তব্ধ করে দিল এ তো আমার মতো ঘুরত ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি আসছি দোয়া করে আসছি ফুল দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাদা করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে

এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাপ চাষাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা ভাই বাই ভাই আমার বাই বেড়াদ সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বুঝা গেল